আপনি এবং আমি, আমরা দুজনই চাই যে আমরা অনেক মানুষের সাহায্য করি, কিন্তু আমরা কিভাবে সাহায্য করব যখন আমাদেরই সাহায্যের প্রয়োজন? আমরা নিজেকে উন্নত করছি না, আমরা নিজেকে উন্নত কাজগুলোতে সামিল করছি না। এখানে সব থেকে যে জিনিসটা খুবই খারাপ লাগে সেটা হচ্ছে আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি, আমরা এখন অনেক খারাপ অভ্যাসে কিন্তু আক্রান্ত। কিন্তু আর না, আমাদেরকে কিন্তু এগুলো পরিবর্তন করতে হবে, ভালো অভ্যাস কিন্তু আমাদেরকে গড়তে হবে। আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি, আমরা অবশ্যই চেষ্টা করব নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, ইসলামের কিছু স্তম্ভ রয়েছে, তার মধ্যে একটা স্তম্ভ হচ্ছে জাকাত দেওয়া। যখন আপনার কিছু থাকবে না, আপনি নিজেই খেয়ে থাকতে পারবেন না, তখন আপনি অন্যজনকে কিভাবে জাকাত দিবেন? এখানে ইসলাম কি বলছে? বলছে যে আপনাকে সেরা হতে হবে, আপনাকে মানুষের সাহায্য করতে হবে, আপনি হবেন একজন মিলেনিয়াল মুসলিম বা বিলেনিয়াল মুসলিম। তো এখন আপনার করণীয় কি? অবশ্যই আপনি দুইটা ভাবে কিন্তু মানুষকে সাহায্য করতে পারেন। এক হচ্ছে জানের মাধ্যমে, দুই হচ্ছে মালের মাধ্যমে। তাছাড়াও অনেকভাবে সাহায্য করা যায়, কিন্তু এই দুইটি সাহায্য সবসময় কাজে লাগে, জান এবং মাল। এখন আপনার উচিত কি যে না, আমাকে যেহেতু জান দিয়ে সাহায্য করতে হবে, তাই আমাকে ভালো কিছু হতে হবে, আমার নিজেকে স্ট্রং করতে হবে। যদি আমার কওমকে, আমার আশেপাশের মানুষকে আমাকে সাহায্য করতে হবে, তাহলে কি হতে হবে? আমাকে ধনবান হতে হবে। হ্যাঁ, আমাকে ইনকাম করা শিখতে হবে, আমাকে অন্যের উপরে ভরসা করে থাকা যাবে না, আমাকে আজকে থেকেই কিছু করতে হবে। তো এগুলো তো আর এক রাতারাতি হবে না, এগুলোকে করার জন্য তো কিছু প্রসেস প্রয়োজন। আর এই প্রসেসগুলো কি হচ্ছে কি, এই প্রসেসগুলোর নাম হচ্ছে যে আমাকে, আপনাকে ডেইলি প্রতিদিন কিছু সময় নিজের উন্নতির পিছে ব্যয় করতে হবে। তো কিভাবে আমরা উন্নতির পিছে এই সময়টা ব্যয় করব, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব সামনের কোনো এক ভিডিওতে। আমি এই যে ডেভেলপমেন্টের যে ভিডিওগুলো, এগুলো হয়তো বা আমি আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড দিতে পারবো না।